আমার পরিবারকে আমি আগে মারতাম, এখন মারধর করি না। এখন আমার পরিবার বাড়িতে আছে, ঘরে আছে, ছেলে মেয়ে আছে, তো অহংকার মারধর করি না। এখন সংসার হেওয়ার তো দরকার আছে, দেখশুন দরকার আছে, এই কারণে মারধর করি না। এমন মাস শেষ হলে টাকা টুকা ফাড়াই, সংসার চলে, ছেলে মেয়ে আছে বাড়িতে, আর সংসার চলতে আছে।
ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ এবং হসপিটাল যতজন কর্মচারী কর্মকর্তা কাজ করি এর মধ্যে অধিকাংশই নারী। আমরা পুরুষ এবং নারী ভেদাভেদ না করে সবাই মিলে একসাথে কাজ করি। নারীর যেই নির্যাতনটা হয়, বাস্তবিক অর্থে এটা শুধু শারীরিক নির্যাতনকে বললেই হবে না, এখানে মানসিক নির্যাতন একটা বড় অংশ। সুতরাং আমাদেরকে সবাইকে খেয়াল করতে হবে, আমাদের সমাজে যত না নারী নিগৃহীত হয় শারীরিকভাবে, তার চেয়ে বেশি হয় মানসিকভাবে। সুতরাং আমাদের সবাইকে খেয়াল করতে হবে, শুধু শারীরিক প্রতিরোধ নয়, মানসিক নির্যাতনও যাতে প্রতিরোধ করা হয়।
আমি বাস চালাই, সারাদিন বাসে অনেক মহিলা যাত্রী ওঠে। আমার বাসে যত মহিলা যায় তাদের যথেষ্ট সম্মান করা হয়। আমার হেল্পার, কন্ট্রাক্টর তাদেরকে বলা আছে তাদেরকে যেন সম্মান করে। আর আমি বাসা বাড়িতে আমার স্ত্রীর সাথে কোনো সময় ঝগড়াঝাটি করি না, যদিও টুকটাক রাগারাগি মনকষাকষি হয়। সারাদিন গাড়ি চালাই, বাসায় যাই, হয়তো রাগারাগি করি, কিন্তু রাগারাগি করার হইলেও অনেক কিছু নিজেকে নিজে কন্ট্রোল করে ফেলি, কারণ সেও মানুষ, আমিও মানুষ।
না, আগের থেকে অন বালাই দুইজনে মিলামিশা কাজ কামাই করতেছি, আল্লাহ দিলে সংসার অন ভালোই চলছে, কোনো মারধর করাকরি হয় না।